গত ৫০ বছর ধরে যারা ক্ষমতায় থেকেছে তারা জনগণের কল্যাণের কথা ভাবেনি। বক্তৃতার সময় ভোটের আগে জনগণের ভালো ভালো কথা বলেছে, কিন্তু ভোট যখন হয়ে গেছে তখনই তাদের চেহারা বদলে গেছে, তখন তাদের দেখা করতে পারেন না, তখন তারা আপনার অভিযোগ শুনতে পারে না, তখন তারা আপনার জন্য কোনো ব্যবস্থা করতে পারে না। আমরা চাই গরিবের রাষ্ট্র হোক। আমরা যখন বলি জনগণ সমস্ত ক্ষমতার মালিক, তার মানে জনগণ যাতে তার নিজের ভাগ্য নিজেরা গঠন করতে পারেন, নিজেদের ভাগ্য গঠন করবার জন্য মাঝপথে যাতে কাউকে ঘুষ দিতে না হয়, অন্য কেউ যাতে আপনার উপর ছড়ি ঘোরাতে না পারে, অন্য কেউ যাতে আপনার টাকা চুরি করতে না পারে, সেই ব্যবস্থা করা আমাদের দায়িত্ব। এবং সেই জন্যেই কি দরকার, সরকারে যারা থাকবে সেই সরকার যাতে আপনাদের সরকার হয়, সেই সরকার যাতে আপনাদের দুঃখ বোঝে, সেই সরকার যাতে এই জনগণের দুঃখ দূর করবার জন্য কাজ করে, সেই সরকার যাতে এই জনতার কল্যাণ করবার জন্য কাজ করে, সেই রকম সরকার, সেই রকম দেশ। আমরা বলি কল্যাণ রাষ্ট্র, যাতে জনগণের কল্যাণটাই সবচাইতে বড়। কিন্তু ঘটনা এই সত্যি, গত ৫০ বছর ধরে যারা ক্ষমতায় থেকেছে তারা জনগণের কল্যাণের কথা ভাবেনি। বক্তৃতার সময় ভোটের আগে জনগণের ভালো ভালো কথা বলেছে, কিন্তু ভোট যখন হয়ে গেছে তখনই তাদের চেহারা বদলে গেছে, তখন তাদের দেখা করতে পারেন না, তখন তারা আপনার অভিযোগ শুনতে পারে না, তখন তারা আপনার জন্য কোনো ব্যবস্থা করতে পারে না। এই জন্যে আমরা বলি এইবার সুযোগ এসছে, এত বড় একটা আন্দোলনের পরে আজ সুযোগ এসেছে যখন নিজের পছন্দ মতো ভোট দিতে পারেন। সেই ভোটে আপনি এমন মানুষকে নির্বাচিত করেন, সেই ভোটে আপনি এমন সরকার প্রতিষ্ঠা করেন যারা আপনাদের সরকার হয়, যারা আপনাদের ভোট দিয়ে পরে নিজেদের আখের গোছাবার চেষ্টা করে, তাদের ভোট দেবেন।